হিরো আলম সম্পর্কে বলবো কি? হিরো আলম হচ্ছে গোল আলুর মতো। গোল আলু বোঝেন? গোল আলু গোস্ত তো লাগবে, মাছও তো লাগবে, তেমন হচ্ছে হিরো আলম। আমি হিরো আলমের কোনো ভক্ত না, এই জন্য বলতেছি, শুধু ভাইরাল হবার জন্য একটা চৌকিদারও কিন্তু বর্তমানে মানে এমন অবস্থা হয়েছে ভাইরালের, একটা চৌকিদারও ভাইরাল হবার জন্য কিন্তু এমপিতে দাঁড়ায়, তেমন হচ্ছে হিরো আলম। ও শুধু ভাইরাল হবার জন্য নির্বাচন করে, যাতে ও ভাইরাল হয়ে যায়। অবুঝ শিশুর মতো, এখনও বোঝে না দুনিয়াটা কি, আবেগে চলছে। ওর বিবেকের দরজা কিন্তু এখনও খুলেনি। বিবেকের দরজা যখন খুলবে তখন বুঝবে যে রাজনীতির খেলাটা কি। খেলা হবে খেলা হবে বলে, ওর বিবেক নাই তো, ওর বিবেকের দরজা এখনও খুলে নাই। লাফাচ্ছে লাফাচ্ছে, বেশি লাফক্ষণ থাকবে না। তো ও হচ্ছে গোল আলু, যখন যে সরকার আসবে তার দিকেই ও ছাতিটা ধরবে। গোল আলু কিন্তু সব জায়গাতেই লাগে।